নমস্কার। আজ দীর্ঘ দিন হলো আমাদের নয়াগ্রাম ব্লকের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, আইসিডিএস কেন্দ্র এবং প্রাইমারি স্কুলগুলোতে পানীয় জলের সরবরাহ করার জন্য পাইপলাইন হয়েছে, কিন্তু এই কাছাকাছি খড়িকা কাছাকাছি যে সমস্ত গ্রামগুলো আছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, এখানে আজও পাইপলাইনের কানেকশান হলো না। আজও পাইপলাইনের মাধ্যমে গ্রামবাসীকে জল সরবরাহ করা হচ্ছে না। আমরা দীর্ঘদিন ধরে বিষয়টা ঝাড়গ্রাম জেলা শাসকের নজরে এনেছি, লিখিতভাবেও বলা হয়েছে, মুখ্যমন্ত্রী পোর্টালেও যে এই এলাকায় পানীয় জলের সমস্যা, নলবাহিত পানীয় জলের সমস্যা, এটা দীর্ঘদিনের। এখানে এটা চালু হলে পরে সরকার তো বহু টাকা খরচা করে এখানে জল প্রকল্প করেছেন। এখানে কাছাকাছি খানামুড়িতে একটা রিজার্ভার হয়েছে, মুড়াবনিতে একটা হয়েছে, ওদিকে আরও অনেকগুলোই হয়েছে, রিজার্ভার হয়েছে। এই কাছাকাছি ইয়ে হয়েছে। এই যে টেপটা দেখতে পাচ্ছেন, এটা আজকে দীর্ঘদিন ধরে পড়ে আছে, এখানে জল বেরায় না বা এই লাইনে জল চালু করা হয়নি। আমরা বলছি যে যাতে দ্রুত গরিব মানুষকে, দ্রুত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে, দ্রুত যাতে প্রতিটা এসটি, এসসি এবং ওবিসি মাইনরিটি যে গরিব পাড়া আছে তাদেরকে সরকার একটা মহৎ উদ্দেশ্য নিয়ে যে জল প্রকল্প উদ্দেশ্য নিয়ে যে করেছেন, এটা বাড়িতে বাড়িতে কানেকশানও দিয়েছেন, তাহলে এটা চালু হোক, প্রতিটা বাড়ি যাতে জল পাক, এই দাবিটা রাখছি মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের কাছে। আর যে সমস্ত এটা দেখভাল করার জন্য যে সমস্ত কর্মকর্তারা আছেন, সরকারি আধিকারিক, সরকারি প্রশাসনিক লেভেলেও যারা আছেন, তারা যেন বিষয়টা দেখেন। এবং নয়াগ্রাম পঞ্চায়েত সমিতির মানে সভাপতিকেও বলবো বিষয়টা দেখতে, নয়াগ্রাম বিডিও সাহেবকেও বিষয়টা দেখতে বলবো যে প্রত্যন্ত পিছিয়ে পড়া ব্লক নয়াগ্রাম, এখানে বহু ইয়ের পর পানীয় জলের যে সরবরাহর একটা উদ্যোগ হয়েছে, এটা খুবই ভালো উদ্যোগ, এটা যাতে চালু করা হয়, মানুষ যাতে এই পরিষেবা পায়।